আমি যখন ঘরের বাহিরে থাকি, আমার ছোট ছেলে মন্টি সোনা এভাবেই শুয়ে বসে আমার জন্য অপেক্ষা করে। কত কষ্ট করে অপেক্ষা করে জানি না, আমি আসলে পাগল হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন আমি বাহিরে গেছি ছোট ছেলে নিয়ে, স্কুল ছুটির পরে একটা অফিসের নিচে বসে অপেক্ষা করতেছি সেই ছেলেকে নিয়ে বড় ছেলের জন্য। বড় ছেলে আসলে আমরা একটা জায়গায় যাব। তো অপেক্ষার অপেক্ষা কি বলবো, বড় ছেলের জন্য এই ছেলে নিয়ে অপেক্ষা করছি, আর কি অদ্ভুত ছোট ছেলে আমার জন্য বাসায় অপেক্ষা করছে। মোট কথা ছেলে মেয়ের মা হয়ে ওঠা যে কত বড় ভাগ্য, ধৈর্য, ত্যাগ করতে হয় তা একমাত্র মা যিনি তিনি জানেন। তো এইভাবে বসে বসে অপেক্ষা করছি বড় ছেলের, চলেও আসছে কাজ সেরে বাসায় চলে এসে রাত হয়ে গেছে। তো কি আর করব, একটু দই চিকেন রান্না করছি মেজো ছেলের আবদারে। এই যে দেখুন ঝোল ঘন হয়ে গেছে, সমস্ত মশলাপাতি দই দিয়ে কষিয়ে তারপর ঝোল দিয়েছি। এবারে গায়ে মাখা হলে নামিয়ে নেব। আর বাসায় ফিরে সেই বিকেলে আবার ছোট ছেলের আবদারও রাখতে হয়, খায় না, অভিমান রাগ, কি করব। তাকে খাইয়ে দিচ্ছি ভাত মাছ মেখে। সে অনেকক্ষণ বাহিরে থাকাতে অনেক অভিমান তার জমে গেছে, তো এসে এভাবে তাকে খাইয়ে দিতে হয়েছে। এইটা কি বলবো, কষ্টেরই কথা। ওই যে বললাম, মা হয়ে ওঠাও সন্তানের কাছে অনেক বড় ভাগ্যের ব্যাপার। ধৈর্য, ত্যাগ সব কিছুর বিনিময়ে মা হয়ে উঠতে হয়। শুধু মা হলেই হবে না, তার পরবর্তীও যে কষ্ট ত্যাগগুলো তাদের জন্য করতে হয় তা তারা বুঝে, আবার অনেক ক্ষেত্রে বুঝতে চায় না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ছোট ছেলেটাকে খাইয়ে দিচ্ছি। খাওয়ার পরে খুব সুন্দরভাবে ফ্রিভাবে খেলছে। আর এদিকে আবার মেয়ে আছে খুব অভিমানী, তাকেও এই দেখুন মেখে খাইয়ে দিতে হচ্ছে, এই যে খেয়ে নিচ্ছে। আর ছেলেটা ভালো, সে হাতে মেখে খায়, ওই যে টিভি দেখছে আর খাইছে। আর এদিকে আমার বড় ছেলের জন্য এক এক রকম এক একজনের পাওনা আবদার। এই দেখুন পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি, এইটা তার খাওয়া লাগবেই লাগবে, কি দিয়ে খাবে এখনই দেখতে পাবেন। তো অল্প করে সর্ষের তেলের ভিতরে পেঁয়াজ আর ছোট করে কাঁচামরিচ কেটে হালকা করে ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই দেখুন আলুর ভর্তা করবো এই ভাজা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তার আবার ডালের সঙ্গে আলুর ভর্তা না হলে চলেই না। আমরাও খাই, কিন্তু আমার বড় ছেলের খুব প্রিয়।
ভাজা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আলুর ভর্তা করে নিচ্ছি। আর শুকনো মরিচটা এমনি স্বাস্থ্যের জন্য একটু ক্ষতিকর, ভর্তা টর্তা কাঁচামরিচ দিয়েই খাওয়া উত্তম মনে করি আমি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আলুর ভর্তাটাও মেখে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে আলুর ভর্তা কিন্তু দারুণ মানায়। যেই অবস্থা এখন হালকা গরম পড়ছে, ভারী খাবারে কষ্ট, তবুও পরিবার পরিজনের জন্য, কারো কারো জন্য তো আবার বাড়ি মশলায় করতে হয়, সবার তো আর খাবারের রুচি এক না। আলু ভর্তা করে এবারে আমি রান্না করতে চলে যাচ্ছি তেল কই। এখানে আমি কই মাছ, ল্যাঠা মাছ মানে টাকি মাছ নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এইটা ভালো করে মেখে তারপরে ডিপ করা ভাজতে হবে। এক একজনের এক এক রকম খাওয়ার ইচ্ছে, তাই আমি মা হয়েও আমার সবার দিক খেয়াল রাখতে হয়। কি করব, সন্তান মানুষ করা, ভালোভাবে সুন্দরভাবে গড়ে ওঠা মা বাবারই প্রধান দায়িত্ব। যেন তেন সবার আবদার রক্ষা করা যায় না, ভালোভাবেই আবদার তাদের রক্ষা করতে হয়। সে খাওয়া হোক, চলাফেরা, জীবন চিত্র, লেখাপড়া সব দিক দিয়ে। আর ধৈর্য ধরে এটা করতে হয়, না হয় সন্তান সঠিকভাবে মানুষ হতে পারে না। মা বাবারই প্রধান ভূমিকা সন্তান মানুষ করে তারপরে মা হয়ে ওঠা। আমরা নৈতিক দায়িত্ব আমাদের সন্তান মানুষ করা, তাদের কাছ থেকে কি পাবো সেই আশায় আমরা মানুষ করব না। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় তাদের জন্য দায়িত্ব পালন করব, যাতে তাদের সুন্দর জীবন গড়ে ওঠে। মাছ মেখে 10 মিনিট রেখে ভাজার জন্য চলে আসছি। প্যানে তেল দিয়েছি, আর মাছ ভাজার সময় অবশ্যই চুলার জাল লো হিট করে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন মাছের জন্য তেলের উপরে দিয়ে দিলাম। তেলটা হাই হিট করে গরম করিনি, হালকা গরম করেছি, তা না হলে ছিটা ফোটা লেগে হাতে উঠতে পারে। তো মাছগুলো এভাবে দুইবারে আমি ভেজে নেব। চুলার জাল ওই যে বললাম মাঝারি লো হিট করে নিয়েছি, তাহলে মাছ পোড়াও লাগবে না আর ভাজাটাও ভালো হয়ে যাবে। মাছের ভাজা হয়ে গেছে। এপাশ ওপাশ করে মাছ ভালো করে ডিপ করে ভেজে নিলাম। এই দেখুন কত সুন্দর ভেজেছি। এটা একদম তেল তেলে হয়ে যাবে, মানে তেল কই হবে রান্নাটা। সেটা হলো মশলাপাতি একটু বেশি দিয়ে করব, পরিবারের যার যেমন আবদার। এই যে পেঁয়াজ দিয়ে তেলের উপরে আগে ভেজে নেব, পেঁয়াজটা ভেজে হালকা পেঁয়াজটা কমিয়ে নেব, ভাজার পর তো কমে যায়। তো তার জন্য আগে কাঁচা ভাবটা সরানোর জন্য তেলের উপরে ভেজে নিচ্ছি। এবারে চুলার জাল একটু মাঝারি হিট করে নিয়েছি, লো হিটের থেকে একটু সামান্য বাড়িয়ে নিয়েছি। এই দেখুন পেঁয়াজ ভাজাতে কমেও আসছে। আর এই যে এখন হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার দিয়ে দিলাম মশলাগুলো। এবার অল্প করে একটু পানি দিয়ে দেব। মশলা কষানোর সময় যেন পোড়া না লেগে যায় মশলাপাতিগুলো, সেজন্য অল্প করে পানি দিয়ে এবারে ফাইন করে কষিয়ে নেব।
আর মশলাপাতি ভালো করে না কষালে একটা মশলার যে কাঁচা গন্ধ ওইটা থাকলে খেতে ভালো লাগে না। তাই চুলার জাল এবারে লো করে একদম ফাইন করে মশলাটা কষাতে হবে, তাহলে কিন্তু মশলাপাতির থেকে গন্ধ আসবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। এই মাছে একটু সব রকম মশলা দিতে হয়, তা না হলে মাছের সুস্বাদুটা ভালো আসে না। তার জন্য শুকনা আর বাটা সব মশলাই দিয়ে এবার ফাইন করে কষিয়ে নিচ্ছি। একদম আঠালো আঠালো করে কষাবো যে মশলাপাতির থেকে কোনো রকমের কাঁচা ভাব গন্ধটা না আসে। আর তেলটাও ছেড়ে দিবে কষাতে কষাতে। দেখুন কত ফাইন করে কষানো হয়ে গেছে। এই দেখুন তেল উঠে আসছে মশলাপাতির উপর থেকে, কড়াইয়ের গা থেকে কোনো রকম আর লেগে যায় না নাড়ানাড়ি করলে। এবারে পরিমাণ মতো পানি দেব ঝোলের জন্য। দিয়ে দিলাম পানি পরিমাণ মতো ঝোলের জন্য। ব্যাস, এবারে নেড়েচেড়ে অপেক্ষা করছি ফুটে আসা অবধি, একদম টকবক করে ফুটবে। এইটার নাম তেল কইও বলা যায়, তেল, তারপরে কই মাছের দো পেঁয়াজটাও বলা যায়, ভুনাও বলা যায়, বিরনও বলা যায়। একটা মাছের একই আইটেম বিভিন্ন রকম নাম। তো যাই হোক, এই যে দেখুন টকবক করে ফুটে উঠছে ঝোল। এবারে নেড়ে চেড়ে মাছের ভাজাগুলো দিয়ে দেব এক এক করে। আমি কিন্তু কই মাছ আর টাকি মাছ মিলিয়ে ভেজেছি, কারণ দুইটাই ছিল আমার কাছে, তো লোক সংখ্যা বেশি হওয়াতে দুইটাই দিয়ে দিলাম। সব মাছের ভাজাগুলো ঝোলের ভিতরে পড়লো। এবারে সামান্য আর একটা উপকরণ আছে, সেইটা দিয়ে ঢাকনা দিয়ে মিনিমাম 5 থেকে 7 মিনিট মাঝারি চুলার জালে জাল দিয়ে নেব। এই যে কাঁচামরিচটাও দিয়ে দিলাম। বেশ, এবারে জাল পেতে থাক, ঢাকনা দিয়ে ফিরে আসছি আবার প্রিয় ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স, এই দেখুন মাছের রান্না হয়ে গেছে। তেল কই, বিরন, ভুনা, দো পেঁয়াজা, যেই নামেই চিনি না কেন।
একই রান্না, একটা আইটেমের রান্না, অনেকগুলো নাম। তো আজকের যদি এই রান্না খাওয়া ছোট পরিসরের রান্না খাওয়ার ব্লগটি ভালো লেগে থাকে, পাশে থাকবেন, লাইক করবেন, কার কেমন ভালো লাগছে এরকম রান্না। আর আপনারা পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, ছেলে মেয়ে নিয়ে, এই প্রত্যাশা আমার পক্ষ থেকে। চলে আসবো নেক্সট দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।